ধামসা নয়, মাদল নয়, আর জি করের বিচার চাই স্লোগান তুলে বেলদাতে প্রতিবাদী মিছিল করল ভারত জাকাত মাঝি পারগানা মহল। আরজিকরের ঘটনায় জড়িতদের শাস্তির দাবিতে আদিবাসী সংগঠনের পক্ষ থেকে সোমবার নারায়ণগড় ব্লকের বেলদাতে মিছিলের পাশাপাশি বিডিওকে ডেপুটেশন প্রদান করা হয়। ডেপুটেশনের পূর্বে একটি মিছিল সংগঠিত হয়। মিছিল থেকে স্লোগান ওঠে, ধামসা নয়, মাদল নয়, আরজিকরের বিচার চাই। মিছিলটি বেলদা বাসস্ট্যান্ড থেকে শুরু করে বিডিও অফিসে গিয়ে শেষ হয়।
আজকে আমরা এসেছি আরজিকরের কিছু, এই যে আরজিকরে যেটা ঘটনা ঘটেছে একটা মহিলাকে নিয়ে, সেটা নিয়ে এসেছি। আর আমরা এসেছি আজকে বিডিও ডেপুটেশন, বিশেষ করে আমরা বিডিও ডেপুটেশন আজকে দিব। আমাদের আদিবাসীর যেসব জমিন খাস পাট্টা পাচ্ছে না বা এসটিদের সার্টিফিকেট আমরা পাচ্ছি না, এইসব নিয়ে আজকে আমরা বিডিওর কাছে একটা ডেপুটেশন।
সামনে তো পুজো, নতুন বাইক কিনবেন ভাবছেন? এখন সাধ্যের মধ্যে স্বাদ পূরণের সুযোগ দিচ্ছে Souvik motors and Anik motors. দুর্গাপুজোর আগেই শোরুমের জন্মদিন উপলক্ষে পেয়ে যাবেন একগুচ্ছ উপহার এবং প্রত্যেকটি বাইক কিনলে বিশেষ ছাড় পেয়ে যাবেন। আগামী সাতই সেপ্টেম্বর সৌভিক মোটরস কেশিয়াড়ি এবং নয়ই সেপ্টেম্বর অনিক মোটরস দাঁতনে এবং সতেরোই সেপ্টেম্বর সৌভিক মোটরস বেলদার জন্মদিন উপলক্ষে যে কোনো বাইক বা বাজাজ চেতক স্কুটি এবং কেটিএম কিনলেই পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। পেয়ে যাবেন রূপোর coin, Bluetooth headphone, Bajaj iron, একটি ফুল হেলমেট, পাঁচ লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। যে কোনো বাজাজ বাইকের অ্যাডভান্স বুকিংয়ের উপর থাকছে পাঁচশো টাকা ক্যাশব্যাক। বাজাজ চেতক স্কুটারের উপর থাকছে দশ হাজার টাকার সাবসিডি। তাহলে দেরি কেন, চলে আসুন আমাদের শোরুমগুলিতে। আমাদের শোরুমের ঠিকানা বেলদা সৌভিক মোটরস, কেশিয়াড়ি সৌভিক মোটরস, দাঁতনে অনিক মোটরস।